উস্তাদ, একটা জিনিস ভাইবা দেখলাম। কি ভাবছস? এই যে আমরা 15 বছর ক্ষমতায় ছিলাম, কত আরামায়েশে দিন কাটাইলাম। উস্তাদ, আমরা আলেম হইয়াও ভণ্ড আলেম সাইজা আওয়ামী লীগ কইরা ওলামা লীগ লকব লাগাইয়া কত হক্কানি ওলামায়ে কেরামদেরকে আমরা জেল ভরলাম উস্তাদ। আসলে উস্তাদ, কোনো ক্ষমতাই চিরস্থায়ী না উস্তাদ। আসলে আমাদের জীবনে সবচেয়ে বড় ভুল হয়ে গেছে উস্তাদ। উস্তাদ, আমরা এই যে বর্ডারের পাশে দীর্ঘ এক মাস ধরে আটকে আছি, লতা পাতা খাইয়া জীবন কাটাইতেছি। আমরা যেদিকে দীর্ঘ 15 বছর কত নেতা ফেতার লাগে জীবন দিলাম, আমগরে কি কেউ বাঁচাই যাইব না? আরে ধৈর্য ধর, ধৈর্য ধর, আমগো একদিন ভালো সময় আইব। উস্তাদ, আজ এক মাস ধরে এই জঙ্গলে আছি, কোনো মাইয়া দেখলাম না, এটা করতে গাইল? হ্যাঁ ওস্তাদ, ঠিকই কইছে। এক মাস ধরে এই বর্ডারের কাছে আছি, কোনো মাইয়া দেখলাম না, কোনো মহিলার গন্ধ পেলাম না, তাও আবার বোরকা পরা, কেমন জানি সন্দেহ লাগতেছে। না, ভাববার বিষয়। Hi darling. আরে না, এটা মহিলা মানুষ না, আমার কেমন জানি সন্দেহ লাগতেছে। এখানে মহিলা তো আসার কথা না। দাঁড়া, বোরকা শামিম।
No, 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 no. খেলা হবে, আসো খেলবো, খেলা হবে।
আরে নেতা এ না।
শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। নারায়ণগঞ্জে তুই যে ছিলি সন্ত্রাসীর গডফাদার, খেলা হবে খেলা হবে তুই নাকি খেলোয়াড়। নারায়ণগঞ্জে তুই যে ছিলি সন্ত্রাসীর গডফাদার, খেলা হবে খেলা হবে তুই নাকি খেলোয়াড় শামিম রে। শামিম রে, ও তুই খুনি স্বৈরাচার, বোরকা শামিম বোরকা শামিম জুড়ি মেলা ভার শামিম রে। শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। নামাজ পড়ে ছয় সেজদায় চেয়ারে বসিয়া, এদিক সেদিক মাথা ঘুরায় দেখছে কে আসিয়া। নামাজ পড়ে ছয় সেজদায় চেয়ারে বসিয়া, এদিক সেদিক মাথা ঘুরায় দেখছে কে আসিয়া। শামিম রে, শামিম রে, ও তুই তাহাজ্জুদ নামাজি, হজ করিয়া নামের সাথে বসাইলি তুই হাজি শামিম রে। শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। অস্ত্র হাতে মারতি গুলি লীগ বাহিনী নিয়া, পুলিশ ছাড়া হিজলা তোরা যাইতি রে ভাগিয়া। অস্ত্র হাতে মারতি গুলি লীগ বাহিনী নিয়া, পুলিশ ছাড়া হিজলা তোরা যাইতি রে ভাগিয়া। শামিম রে, শামিম রে, ও তুই হইলি রে আউলিয়া, জনগণে খুঁজতে তোকে হইয়াছে দেউলিয়া। শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। সেলিনা আইভি ছিল তোর প্রতিদ্বন্দ্বী নারী, তার কাছে চলতো না যে তোর কোনোই বাড়াবাড়ি। সেলিনা আইভি ছিল তোর প্রতিদ্বন্দ্বী নারী, তার কাছে চলতো না যে তোর কোনোই বাড়াবাড়ি। শামিম রে, শামিম রে, ও তুই আস্ত হাদারাম, দল ছেড়ে বোরকা পড়ে তুই করলি রে বদনাম। শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। নিজামুদ্দিন মাজার গেলে হবে না পাপ মোচন, ভিতর বাহির সব দিকে তোর ধরবে দেহে পচন। নিজামুদ্দিন মাজার গেলে হবে না পাপ মোচন, ভিতর বাহির সব দিকে তোর ধরবে দেহে পচন। শামিম রে, শামিম রে, খালি কত করলি মায়ের বুক, কদিন আগেও মানুষ মেরে হেসে পাইতি সুখ। শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি শামিম রে। পুরো পরিবার নিয়া ছাড়লি রে তুই দেশ, গুম খুনের মামলারে তোর বাকি জীবন শেষ। পুরো পরিবার নিয়া ছাড়লি রে তুই দেশ, গুম খুনের মামলারে তোর বাকি জীবন শেষ। শামিম রে, শামিম রে, ও তুই যাবি না আর খেলে, এইবার দেশে আইসা দেখো ভরবে তোরে জেলে। শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পলাইলি? শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পলাইলি? শামিম রে। পাল্টেছে দেশ, নেই পরিবেশ আগের মতো আর, ছাত্র সমাজ জাগ্রত, আজ থাকিস হুঁশিয়ার। পাল্টেছে দেশ, নেই পরিবেশ আগের মতো আর, ছাত্র সমাজ জাগ্রত, আজ থাকিস হুঁশিয়ার। শামিম রে, শামিম রে, ও তোদের আওয়ামী দিন শেষ, নতুন স্বাধীনতা এলো সোনার বাংলাদেশ। শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি? শামিম রে, শামিম রে, ও তুই এ কি করিলি, খেলার মাঠ ছাইড়া কেন দিল্লি পালাইলি? শামিম রে। খেলা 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 হবে
শামিম রে।